সিরিজের প্রথম টি টোয়েন্টিতে নেদারল্যান্ডস বড় ব্যবধানে হারিয়ে এশিয়া কাপের প্রস্তুতি বেশ ভালোভাবে শুরু করলো বাংলাদেশ আসলে এশিয়া কাপের প্রস্তুতির ভেতরে টাইগাররা তো ছিলই ম্যাচ প্র্যাকটিসটা ইম্পর্টেন্ট এবং সেই কারণেই মূলত নেদারল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ যার প্রথমটাতে বাংলাদেশ জিতেছে আট উইকেটে এবং তার চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে একশো রানের টার্গেট বাংলাদেশ আসলে করে ফেলেছে বল হাতে রেখে আমরা যদি বোলিং দিয়ে শুরু করি তাজকে নামে দুর্দান্ত বল করেছেন চারটা উইকেট তিনি নিয়েছেন তার ক্যারিয়ারের তৃতীয় সেরা বোলিং স্পেল যেখানে চার ওভার বল করে আঠাশ রানে চার উইকেট তিনি নিয়েছেন এর আগেও নেদারল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচে তিনি চার উইকেট নিয়েছিলেন শেখ মাহির কথা যদি বলি তাকে নতুন বলে ব্যবহার করা হয়েছে এটাই আসলে বাংলাদেশ টিমের গেম প্ল্যান এবং তিনি চার ওভারে একুশ রান দিয়েছেন কোন উইকেট নেননি কোনো বোলিং করেছেন কোন সন্দেহ ব্যাপারে নাই সাইফ হাসান যিনি আসলে ফিরেছেন টি টোয়েন্টি দলে এবং তিনি কন্ট্রিবিউট করেছেন কন্ট্রিবিউট বোলিংয়ে তিনি দুই ওভার বল করে আঠারো রানে দুটো উইকেট নিয়েছেন তার ব্যাটিংটা আরো বেশি দারুণ ছিল সেই ব্যাটিং প্রসঙ্গে আসছি মুস্তাফিজ চার ওভারে উনিশ রানে এক উইকেট নিয়েছেন এবং একশো তুলতে পেরেছে আট উইকেটে নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করে সো বাংলাদেশের বোলাররা ডেফিনেটলি তারা ডিসিপ্লিন বোলিং করেছে কোনো সন্দেহের ব্যাপারে নাই অ্যাকর্ডিং টু দ্য প্ল্যান তারা বল করেছে এবং ক্যাপ্টেন ছয়জন জন বোলারকে ব্যবহার করেছেন যেটা আমরা দেখছি গত দুটো সিরিজেও দেখেছি পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার বিপক্ষে রাইট সো সেই জায়গাটাতে পরিবর্তন বলতে শামিম হোসেন পাটারির জায়গাতে আমরা সাইফ হাসানকে দেখলাম এবং সিক্স বোলার হিসেবে তাকে মূলত ব্যবহার করা হয়েছে আর বোলিং এর ক্ষেত্রে ঋষাদ হোসেন দুইবার বল করেছেন ষোলো রান দিয়েছেন কোন উইকেট তিনি আসলে নিতে পারেননি সো ঋষাদের কাছ থেকে হয়তো আর একটু বেটার পারফরমেন্স এক্সপেক্টেড ছিল বাট ওভারঅল বাংলাদেশের বোলাররা ভালো বল করেছে ব্যাটিং এর কথা যদি বলি পারভেজ হোসেন হিমন্ত শুরুই করেছিলেন বেধড়ক মেরে প্রথম তিন বলে দুইটা চার একটা ছয় কিন্তু আনফর্চুনেটলি তিনি ইনিংসটা বড় করতে পারেনি নয় বলে পনেরো রান করে তিনি আউট হয়েছেন তাজিদ তামিম কিছুটা অ্যাঙ্কর রোল প্লে করছিলেন একটু ধরে খেলছিলেন চব্বিশ বলে উনত্রিশ রান তিনি করেছেন লিটুন কুমার দাস ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন তিনি তার ক্যারিয়ারের তেরোতম তম টোয়েন্টি ফিফটি পেয়েছেন বাংলাদেশের পক্ষে টি তে সর্বোচ্চ তেরোটা ফিফটি রয়েছে সাকিব এবং লিটন কুমার দাসের ছয়টা চার এবং দুটো ছয় মেরেছেন একশো ছিয়াশি দশমিক দুই শূন্য স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন সো লিটন কুমার দাস ফর্মে থাকাটা এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য ডেফিনেটলি জরুরি এবং এর পরে সাইফ হাসানকে ব্যাটিং এ পাঠানো হয় যেটা একটা সিগনিফিকেন্ট ডেফিনেটলি মুভ ছিল বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের অর্থাৎ তাওহিদ হৃদয়ের আগে সাইফ হাসানকে ব্যাটিং এ পাঠানো হয় এবং উনিশ বলে ছত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন সাইফ হাসান একটা চার এবং তিনটা ছক্কা তিনি মেরেছেন এবং একশো উননব্বই দশমিক চার সাত স্ট্রাইক রেটে তিনি আসলে ব্যাট করেছেন সো বাংলাদেশ বলা যায় ফ্রম দ্য ভেরি বিগিনিং একেবারে প্রথম ওভার থেকে ম্যাচ শেষ করেছে প্রতি ওভারে দশ রান করে তুলে অর্থাৎ সব সময় দেখা গেছে যে বাংলাদেশের রান রেট থেকেছে সো এই যে শুরু থেকে একই রকম মোমেন্টাম ক্যারি করা সেটা একটা দারুণ ব্যাপার নিশ্চিতভাবে দেখা যায় যে পাওয়ার প্লেতে বাংলাদেশ ভালো স্টার্ট করার পর তারপরে গিয়ে রান রেটটা ড্রপ করে স্লো ডাউন হয় কিছুটা কমে যায় কিন্তু এই ম্যাচে সেটা আসলে হয়নি এবং সেটা হতে দেননি লিটন কুমার দাস আর সাইফ হাসান সো সাইফকে যে কারণে খেলানো হয়েছে টিম ম্যানেজমেন্ট সফল ডেফিনেটলি অর্থাৎ ব্যাটিংটা মিডল মিডল অর্ডারে মিডল ওভারে সাইফাসানের হাসানের ব্যাটিং সেটা ইফেক্টিভ ছিল এই ম্যাচটাতে এবং তার যে বোলিং সেখান থেকে বাংলাদেশ দুটো উইকেট পেয়েছে সো তাকে খেলানো বা তাকে দেখার যে ব্যাপারটা ছিল সেটা টিম ম্যানেজমেন্ট দেখে নিয়েছে সো দারুণ জয় বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ শুরু করলো এখন দেখার ব্যাপার যে বাকি দুই ম্যাচে এই ধারাবাহিকতা টাইগাররা ধরে রাখতে পারে কিনা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে